হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, সুপ্রভাত। আজকে আমি চলে এসেছি Saraswati Pujo vlog নিয়ে। আজকে এখনও পর্যন্ত আমরা পুষ্পাঞ্জলি দেইনি, পুজো হওয়ার অপেক্ষা করছি। তারপর আমরা পুষ্পাঞ্জলি দেব এবং আমাদের সেই ম্যান্ডেটারি শাড়ি পরে আমরা সবাই মিলে স্কুলে যাব।
এখানে তোমরা দেখতেই পাচ্ছ সরস্বতী পুজোর পুরো আয়োজন। আর এই হচ্ছে আমাদের সরস্বতী মা। পুরোহিত মশাই অলরেডি চলে এসেছেন আর উনি মন্ত্র পড়াও শুরু করে দিয়েছেন। এরপর আমরা সবাই মিলে পুষ্পাঞ্জলি দেব। আর এরপর আমি বাড়ি ফিরেই জলদি জলদি বললাম মাকে শাড়ি পরিয়ে দিতে, আর মা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছিল। কেন কি এরপর আমি যাব স্কুল, আর স্কুলে বন্ধুদের সাথে দেখা হওয়ার এক্সাইটমেন্ট আমি বলে বোঝাতে পারবো না। Saraswati Pujo মানেই স্কুলে যাওয়া। ছোটোবেলা থেকে আজ পর্যন্ত কোনোদিনও স্কুলে যাওয়া মিস করিনি সরস্বতী পুজোর দিন। এরপর ফাইনালি দেখা হলো বন্ধুদের সাথে। Saraswati Pujo আর ভোগের খিচুড়ি, এই দুটো যেন এক অসাধারণ কম্বিনেশন। আর খিচুড়ির যা টেস্ট ছিল, আহা, অমৃত যেন। স্কুলে গিয়ে স্যার ম্যামদের সাথে দেখা হলো, কথা হলো অনেক দিন পর। ওনাদের সাথে কথা বলতে বলতেই মনে পড়ছিল কত পুরনো স্মৃতি জড়িয়ে রয়েছে আমাদের এই স্কুলে, আমরা কতটা এনজয় করেছি সেই টাইমটা। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, তাই স্কুল থেকে বেরিয়েই আমরা দেখতে পেলাম কুলফি। আর এখন তো কুলফি অতটা পাওয়াই যায় না, তাই আমরা ভাবলাম চট করে একটু আমরা যদি কুলফি খেয়ে নিতে পারি।
এখানে আমাদের এখন কুলফি খাওয়া চলছে, খেতেও শুরু করে দিল আমাদেরকে ছেড়ে। আমরা এখন চলে এসেছি কাঞ্চন কিরণে, আমাদের কিছু ম্যান্ডেটারি ছবি আর রিল শুট করার ডান। Tata tata.
আর এই হলো আমাদের ক্লাবের সরস্বতী ঠাকুর। বন্ধুরা, সরস্বতী পুজোয় তোমরা কেমন এনজয় করলে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।